আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার উত্তরার পাশেই, অর্থাৎ উত্তরা মিরপুরের পাশেই আশুলিয়াতে। দেখতে পাচ্ছেন এটি একটি রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে এই যে একটি রাস্তা চলে গেল, ঠিক তার ডান দিকে আরেকটি রাস্তা। এই রাস্তাতে একটি হাউজিং প্রজেক্টের ভিতরে 8.8% একটি জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসি উত্তরার খুব কাছেই, মিরপুরের খুব কাছেই, মাত্র 15 থেকে 20 মিনিটের দূরত্বে উত্তরার আশুলিয়া যে বাজার, বাজার থেকে একটু ভিতরে এই জায়গাটির নাম খেজুর বাগান নামে পরিচিত। এই খেজুর বাগানের ভিতরে আজকে আমার সেই জমির সন্ধান। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম উত্তরার খুব কাছেই জমির সন্ধান চান, মূলত তাদের জন্যই আজকে আমার এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন নতুন নতুন ঘরবাড়ি হইতেছে, প্রচুর ঘরবাড়ি, এখানে ঘর ভাড়ার প্রচুর চাহিদা। আর এই যে রাস্তাটি, এটা একদম মেন রোড থেকে চলে আসে, অর্থাৎ এখান থেকে মাত্র 100 গজ দূরে সেই মেন রোড। এই রাস্তাটি সরাসরি সেই প্রজেক্টের ভিতরে ঢুকে গেছে। এটি হচ্ছে সেই গেট, ওনাদের মেন ফটক প্রজেক্টের। এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে হাতের বাম দিকে গিয়ে রাস্তাটি ডান দিক দিয়ে চলে গেছে। অসংখ্য ভাই ঢাকা এবং প্রবাসী ভাইরা এরা এখানে জমি কিনে কিনে তারা দেয়াল করে সীমানা নির্ধারণ করে রেখে দিচ্ছে। যেহেতু একটি হাউজিং প্লট, চমৎকার একটি প্লেস, উঁচু জমি, লাল মাটি, মাটি ভরাট হয় নাই, একেবারে অরিজিনাল মাটি। দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে ঘরবাড়িগুলো, এখানে ভাড়ার খুব চাহিদা। পাশে একটি মসজিদ দেখতে পাচ্ছেন। যারা এখানে ঘরবাড়ি করে আসেন তারা এই মসজিদে নামাজ পড়েন। পাশে বাজার, স্কুল, কলেজ সমস্ত কিছু এখানে বিদ্যমান। দেখতে পাচ্ছেন অনেক ভাই এখানে জমি কিনে কিনে দেয়াল করে সীমানা নির্ধারণ করে রেখে দিছে। আশেপাশে বাড়িঘর হইতেছে, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিভিন্ন সাইজের বাড়ি। যারা একটু নিরিবিলি জায়গায় গাড়ি নিয়ে নিজের বাড়িতে ঢুকতে চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটি। আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। টোটাল এরিয়াটা আমি আপনাদের দেখাই দিচ্ছি।
প্রচুর বাড়িঘরের কাজ শুরু হয়ে গেছে। পাশে আশুলিয়া বাজার, স্কুল, অনেক ইউনিভার্সিটি এলাকাতে। এখান থেকে উত্তরা মাত্র 15 থেকে 20 মিনিটের দূরত্ব। মেট্রো রেল বলেন, দিয়াবাড়ি বলেন কিংবা মিরপুর বলেন, খুবই সন্নিকটে। আর আমি এখান থেকে জমিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই তো দেয়াল করা দেখা যাচ্ছে, গেট করা, এটি হচ্ছে সেই জমিটি। আমরা চলে আসলাম সেই জায়গাটির ভিতরে। এটা একটা বিশাল জায়গা, এখানে খণ্ড খণ্ড করে প্লট করছে। এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটা 16 ফিটের রাস্তা। এই 16 ফিটের রাস্তা এদিক গিয়ে এই যে কর্নারে যে প্লটটি দেখা যাচ্ছে, দেয়াল করা চতুর্দিকে, এইখানে হচ্ছে মোট 8.8 শতাংশের একটি প্লট। মালিকের টাকার বিশেষ প্রয়োজন, উনি খুব দ্রুত বিক্রি করতে চাচ্ছেন। যদি কোনো বাইরে এই প্লটটি পছন্দ হয় তাহলে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর, নতুন নতুন বিল্ডিং, এখানে প্রচুর মিল ফ্যাক্টরি, ঘর ভাড়ার প্রচুর চাহিদা। একেবারে যারা নিজের জায়গাতে গাড়ি নিয়ে কিংবা কি বলে পরিবহন যে কোনো কিছু নিয়ে আপনারা ঢুকতে চান, আশুলিয়ার ভিতরে উত্তরার কাছে, মিরপুরের কাছে মাত্র 20 থেকে 25 মিনিটের দূরত্ব এই জায়গাটি উত্তরা থেকে। যারা এখানে সরাসরি আসতে চান তারা এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি, এটি কিন্তু ইট ফালানো রাস্তা, বৃষ্টির কারণে ঘাস হয়ে গেছে। এই রাস্তার পাশেই কিন্তু এই জমিটি। চমৎকার একটি প্লট, রাস্তার পাশে 60 থেকে 70 ফিটের মতো মুখ, আর পেছন দিকে অর্থাৎ 40 থেকে 45 ফিটের মতো। যারা জমিটি নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। মালিকের বিশেষ টাকার প্রয়োজন হয়তো উনি খুব দ্রুত বিক্রি করতে চাচ্ছে। আমি আশেপাশের আরও কিছু ভিউ আপনাদেরকে দেখাই দিব, আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পাবেন পিছনে একটি ফ্যাক্টরি আছে কয়েকটা, ভাড়ার খুব চাহিদা। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি জমির ভিতরে চলে যাচ্ছি টোটালটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। 6 থেকে 7 ফিটের দেয়াল করা টোটাল প্লটটি। যারা একক নিতে চান, নির্ভেজাল নিষ্কণ্টক জমি, তাদের জন্য এই জমিটা হবে চমৎকার। একেবারে 16 ফিট রাস্তার সাথে গেট করা। এই মুহূর্তে আপনাদের কোনো কিছুই করতে হবে না, শুধু রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ করবেন আর আপনারা ঘর বাড়ি করে নিজেরা বসবাস করতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমি ভিতরে চলে যাচ্ছি, আপনারা আমার একটু সঙ্গে থাকুন। আমি ভিতরে চলে আসলাম জমিটির। একটু বৃষ্টি হওয়াতে কাদা বা একটু ইয়ে হয়ে গেছে। চমৎকার একটি জমি, সুন্দর একেবারে। যারা নিজেরা থাকতে চান, ঘরবাড়ি করে ভাড়া দিবেন কিংবা ভবিষ্যতের জন্য কিনে রাখবেন, এরকম একটি সোসাইটির ভিতরে এটি একটি হাউজিংয়ের প্লট। ক্রয় সূত্রে মালিক, ওনার নামে খাজনা খারিজ কাগজপত্র একেবারে আপ টু ডেট, 4 পর 4 জমি। এই মুহূর্তে ওনার টাকার খুবই দরকার হওয়াতে উনি বিক্রি করে দিতে চাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে। যদি কোনো ভাই বন্ধুর এই জমিটি পছন্দ হয় তাহলে আপনারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন।
আমি দেখাচ্ছি, আশেপাশে বাড়িঘর তো আছেই, নতুন নতুন আরও বাড়িঘর হইতেছে। যেহেতু প্রজেক্টের প্লট, এটাতে সর্ব মানে সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। দেখতে পাচ্ছেন, আমি চতুর্দিকটা ঘুরে দেখাইলাম। সামনে একটু সুন্দর করে গেট করা, ভদ্রলোক খুব শৌখিন লোক, কিন্তু মানুষের হঠাৎ কোনো সমস্যার কারণে তাদের ক্রয়কৃত সম্পত্তি তারা বিক্রি করে। তো যাই হোক, আমি জমিটির অবস্থান আরেকবার বলতেছি। ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া, মেইন যে আশুলিয়া বাজার, আশুলিয়া বাজার থেকে মাত্র 20 টাকা রিক্সা যোগে আপনার জমিটিতে আসতে পারবেন। অর্থাৎ ঢাকার আশপাশ থেকে যারা আসতে চাচ্ছেন তারা মিরপুর হয়ে, বেড়িবাঁধ হয়ে, বিরুলিয়া ব্রিজ দিয়েও আসতে পারবেন, কিংবা আশুলিয়া দিয়েও আসতে পারবেন, কিংবা উত্তরা আবদুল্লাপুরের ভিতর আবদুল্লাপুর হয়েও আশুলিয়া হয়ে আপনারা জমিটিতে আসতে পারবেন। এছাড়া সিএনবি দিয়েও আসতে পারবেন। চমৎকার লোকেশনে, একেবারে উত্তরার কাছেই। যারা সুন্দর কোনো প্লট খুঁজতেছেন, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আমি 8.5.8 শতাংশ জমি, এটির প্যাকেজ দাম বলে দিচ্ছি। উনি প্যাকেজ দাম চাচ্ছে 78 লক্ষ টাকা। 78 লক্ষ টাকা প্যাকেজ মূল্যে উনি এই জমিটি বিক্রি করবেন। অ্যাট এ টাইমই করতে চাচ্ছেন, উনি বাইরে চলে যাবেন, সময় খুব অল্প, যার কারণে উনি চাচ্ছেন একেবারে বেশি দাম না চাই, 78 লক্ষ টাকা প্যাকেজ দাম। এই দামের ভিতরে যদি কোনো ভাইয়ের এই জমিটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।